সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে শেয়ার করব রাজকীয় স্বাদের পাটিসাপটা পিঠা। এই পদ্ধতিতে পাটিসাপটা পিঠা তৈরি করলে ভেঙে যাবে না ও মসৃণ হবে। এই মালাই পাটিসাপটা একবার খেলে আজীবন স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই মজার হয়ে থাকে এই recipe. তো চলুন দেখে আসি লোভনীয় স্বাদের মালাই পাটিসাপটা রেসিপিটি। এখানে একটি বোল নিয়ে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া, হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম ময়দা, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিলাম। দুধটা কিন্তু অপশনাল, তবে দিলে খেতে বেশি ভালো লাগে। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি, এটা কিন্তু নর্মাল পানি, কোনো রকম গরম পানি না। তো পানিটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। প্রথমে এক কাপ দিয়েছি, তারপর হাফ কাপ দিয়ে সম্পূর্ণ ব্যাটারটা খুব ভালোভাবে মিশিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। চুলায় একটি প্যান বসিয়ে চুলাটা অন করে দিয়ে দুই টেবিল চামচ চালের গুঁড়া ভেজে নিলাম। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দুই কাপ লিকুইড দুধ আমি জাল করে এক কাপ করে নিয়েছি, দুইটা এলাচ দিয়ে দিলাম আর তিন টেবিল চামচের মতো চিনি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে তারপর চালের গুঁড়াটা দিয়ে দিলাম। এটা দিয়ে কিন্তু ভিতরের খেরসাটা রেডি করে নিব। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ গুঁড়া দুধ। এখন এটাকে জাল করে অনবরত নেড়ে চেড়ে ঘন একটা খিরসা তৈরি করে নিব। এটা কিন্তু ঠান্ডা অবস্থায় অনেকটা শক্ত হয়ে যাবে, তাই এরকম একটু নরম অবস্থায় নামিয়ে নিলাম। এখন মালাইটা রেডি করে নিব। এখানে তিন কাপ লিকুইড দুধ জাল করে আমি কিছুটা ঘন করে নিয়েছি। আরও কিছু গুঁড়া দুধ অ্যাড করব এবং চিনি অ্যাড করব। তো এখানে আমি তিনটে এলাচও দিয়ে দিলাম। দেখুন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম আর দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি। মিষ্টিটা কম বেশি করে দিতে পারেন আপনার পছন্দ মতো, গুঁড়া দুধটাও কিন্তু কম বেশি অ্যাড করে নিতে পারেন। তো এরকম ঘনত্ব অনুযায়ী রেখে দিব। এটা ঠান্ডা হওয়ার পরে আরও কিন্তু ঘন হয়ে আসবে। এখন চুলায় একটা প্যান বসিয়ে চুলাটা অন করে দিয়ে একটু তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিলাম। এখন যে ডোটা আমি রেডি করে রেখেছিলাম যে গোলাটা, সেটার থেকে দুই টেবিল চামচ সরি দুই চামচ আমি এখানে গোলাটা দিয়ে দিলাম। দিয়ে এভাবে করে ঘুরিয়ে একটা রুটির শেপ দিয়ে নিলাম। এটা কিন্তু হতে একদমই সময় লাগে না, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় লাগে। তো এটা যখন শুকিয়ে আসবে, এরকম কালার চেঞ্জ হয়ে আসবে, তখনই আমি খিরসাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে ফোল্ড করে নিব। আর এই যে পিঠাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদমই মসৃণ, কোনো রকম গায়ে ছিদ্র হয়নি, শুধুমাত্র চুলার আঁচটা কম রাখার কারণেই কিন্তু। আর চুলার আঁচটা যদি বাড়িয়ে তৈরি করেন তাহলে কিন্তু এরকম একটু কালার আসবে এবং গায়ে কিন্তু একটু ছিদ্র হবে। তো এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব।
দেখুন পিঠাগুলো কিন্তু একদমই মসৃণ হয়েছে, কোনো রকম ছিদ্রযুক্ত হয় না। চুলার আঁচটা বাড়িয়ে যদি করেন সেক্ষেত্রে কিন্তু পিঠার গায়ে ছিদ্র থাকবে, আর যদি চুলার আঁচটা একদম কমিয়ে করেন সেক্ষেত্রে কিন্তু একদমই মসৃণ হবে। তো এই যে রেডি করে রেখেছিলাম পিঠা, সেটা দিয়ে এখন এই পাত্রে নিয়ে নিলাম। আর যে মালাইটা রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু গরম করে তারপরে এই পিঠার উপরে দিতে হবে। তো এটাকে এখন রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। তো এই যে এক ঘন্টা পরে দেখুন এটা আমি একটা পাত্রে সার্ভ করে নিলাম। দেখতে কতটা মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে। আপনারা চাইলে কিন্তু এখানে গুড় দিয়ে কালার করে নিতে পারেন। আমি দুইটা পিঠা গুড় দিয়ে এবং চিনি দিয়ে আর একটু যে দুধ ছিল সেটা মিশিয়ে নিয়েছি। দেখুন এটা কিন্তু অন্যরকম একটা কালার এসেছে। আপনারা চাইলে কিন্তু এই দুইটা যে কোনো একটা পদ্ধতিতে পিঠাটা তৈরি করে নিতে পারেন। তবে আমার কাছে শুধু দুধ দিয়ে ওইটা বেশি ভালো লেগেছিলো এই মিষ্টির থেকে, মানে গুড় দেওয়ার থেকে। তো চাইলে কিন্তু এভাবে রাজকীয় স্বাদের মালাই পাটিসাপটা তৈরি করে নিতে পারেন। তো।